আজকে চিকেন করব, চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম। তো দেখো এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা গোটা কতেক নিয়েছি আর আলু আর আদা রসুন এই যে থেতো করে নিয়েছি, শিলেতে বেটে নিয়েছি আর কি। তো তারপরে একটা বাটিতে মশলা নিয়ে নিয়েছি। এই দেখো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, আর যে তেল নিয়ে নিয়েছিলাম সর্ষের তেল, আর যে চিকেন দেখতেই পাচ্ছ। কড়াই বস করিয়ে দেব, কড়াইটা গরম হোক, হলে পরে তেল দিয়ে দেব। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। তো এরপর কড়াইয়ে যে তেলটা ছিল তাতে গোটা কতেক চিনি দিয়ে দেবো, মানে কালারটা ভালো আসে আর কি। তো চিনি দিয়ে দিয়েছি। এই দেখো চিনিটা বুজগুড়ি হয়ে উঠে গেছে। তো তার সঙ্গে আমি পাঁচ ফোড়ন, তেজপাতা, গোটা লঙ্কা দিয়ে দিলাম। একটু ইয়ে হয়ে যেতে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো একটু বাদামি বাদামি হয়ে গেলে তারপর আমি দেবো আদা কুচি, রসুন মানে আদা বাটা রসুন বাটা আর কি। তো দেখো দিয়ে দিয়েছি। আর এই যে ওগুলো একটু বাদামি মানে হালকা একটু কালার হয়ে গেলে আমি জল দিয়ে দেব। আর এই দেখো মশলাটা করে রেখেছিলাম, তো সেটা আমি একটু মানে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর কড়াইয়ে দিয়ে দেব। দিয়ে আর একটু হালকা জল দিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষানো হয়ে গেলে তারপর মশলাটা থেকে একটু তেলটা ছেড়ে গেলে, আর মাংস যেহেতু মানে চিকেন বলো মাটন বলো একটু না মশলা না কষলে না একটু কেমন গন্ধ ছাড়ে। তো এই দেখ দেখো তেলটা বেরিয়ে গেছে মশলা থেকে। এরপর আমি টমেটো দিয়ে দেব। টমেটোটা দেখো দিয়ে দিয়েছি, আমি চিকেন দিয়ে দেব। টমেটোটা নাড়াচাড়া করে চিকেন দিয়ে দিয়েছি। দেখো চিকেনটা কষানো কষানোর জন্য দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো তো চিকেনটা কষাই, কষিয়ে নিয়ে চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
দেখো চিকেনটা হালকা কষানো হয়েছে, আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আমাদের চিকেন কষাটাই পছন্দ করে, ঝোল একটা খুব পছন্দ করে না, সেই জন্য আলুগুলো দিয়ে দিলাম, কেন সিদ্ধ হবে কি না, তো ওই জন্য দিয়ে দিয়েছিলাম। দেখো কষানো হচ্ছে, কষানো হোক। দেখছো চিকেনটা কষানো হচ্ছে। আমি কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো ওপরে, দেখতেই পাচ্ছ। তো ধনে পাতা কষানোর সময় হালকা একটু দিলাম, আর যখন নামাবো তখনও একটু দেবো। ধনে পাতার সেন্টটা খুব দারুণ লাগে আমার, তো মানে ধনে পাতার স্মেলটা খুব ভালো লাগে। তার কষানো হয়ে গেছে, দেখো আমি যে গরম মশলাটা করে রেখেছিলাম দেখতে পাচ্ছ, এটা দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর আর মানে বেশিক্ষণ ফুটোবো না, নামিয়ে নেব। এই দেখো নামানো হয়ে গেছে, কালারটা দেখো খুব সুন্দর এসেছে। তো কার কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে বলো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।